বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf BD shop Facebook page থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং Yousuf BD YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, আজকে একটা ভিডিও হঠাৎ করে মনে হলো, দেখেন কাজ করতে করতে হঠাৎ করে মনে হলো একটা ভিডিও দেওয়া জরুরি, কারণ ঈদের আগে 2 দিন আগে থেকে আজকে পর্যন্ত যারা অর্ডার করেছেন তাদের প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি দিতে পারিনি, কারণ কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল। আপনারা অনেকে অনেক প্রশ্ন করেছেন, অনেক কথা বলেছেন। তো প্রিয় ভাইরা আমার, আমি সবার কাছে দুঃখিত। গত ঈদেও আমি বলেছিলাম যে ভাই, ঈদের ছুটিতে যারা প্রোডাক্ট অর্ডার করবেন একটু ধৈর্য ধরে আপনাদেরকে প্রোডাক্ট নিতে হবে। তো দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণে পার্সেল প্যাকিং হচ্ছে, এখনও প্যাকিংয়ের কাজ শেষ হয়নি, এদিকে আরও প্রোডাক্ট আছে, এগুলো আমাদেরকে প্যাকিং করতে হবে। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, দেখেন আপনাদের সকল এদের মধ্যে আপনারা যারা অর্ডার করেছেন আপনাদের নাম কিন্তু এখানে আছে। তো একটা একটা করে এতগুলো নাম, সবার নাম হয়তো বা বলা সম্ভব না। আপাতত যে কয়েকটা প্রোডাক্ট রেডি করলাম কেবলমাত্র এই কয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর যাদের যাদের প্রোডাক্ট অর্ডার আছে ইনশাল্লাহ সকল প্রোডাক্ট আমরা আজকে যে কোনোভাবেই হোক, আমাদের যত পরিশ্রমই হোক, আজকে আমরা আপনাদের প্রোডাক্টগুলি বুকিং করব ইনশাল্লাহ, কারণ আজকে কুরিয়ার অফিস খুলছে, আমরা সকল প্রোডাক্ট বুকিং করব। তো দেখেন প্রিয় দর্শক, আপনারা অধৈর্য হবেন না, কারণ আমরা যেভাবেই হোক আপনাদের আমানত আমরা আপনাদের কাছে পৌঁছায় দিব। কারণ ভাই, আমাদের বিজনেস, আমাদের যে বিশ্বাস, আপনারা আমাদেরকে যে বিশ্বাস করেন সেই বিশ্বাসটা আমাদের ধরে রাখতে হবে। তো দেখেন এখানে রুবেল ভাই দিনাজপুর বুকিং হয়ে গেছে, জালাল ভাই এখানে হচ্ছে স্টেড ফাস্টের কক্সবাজারের, শুধুমাত্র আইডি দিয়েছি আমরা। এখানে হুমায়ুন ভাই, এখানে সাতকানিয়ার একজন বিজিবি সদস্য। তারপরে দেখেন এখানে সকল প্রোডাক্ট। তো দেখেন আমাদের পার্সেলগুলি, এই যে সোহাগ ভাই নরসিংদী, তারপরে সোহেল ভাই নোয়াখালী, 5 ব্যাটারির একটি চার্জার, এখানে শামীম তুরাগ ঢাকা, এগুলো হচ্ছে যাবে কুরিয়ারে যাবে। এখানে রয়েছে নুরুল ইসলাম সাতকানিয়া, এটাও কুরিয়ারে যাবে। এই যে এটা হচ্ছে সঞ্জয় মণ্ডল মাদারীপুর, এটা যাবে অনলাইন কুরিয়ারে, এই জন্য শুধুমাত্র আইডি নাম্বার। এটা চাঁদপুর কুরিয়ারে যাবে স্বপন ভাই। এখানে নীরব ভাই ভোলতা গাউসিয়া, সিরাজুল হবিগঞ্জ, নোয়াখালী মাইজদি, সাহাব, মেহেদি মেহেরপুর state first courier, Chunnu Mia state first courier. এই ভাই আমার কাছ থেকে রেগুলারই মাল নেয়, এর আগেও নিয়েছে। এখানে একজন প্রবাসী ভাইয়ের প্যাকেটিং হচ্ছে, এটা শেষ হয়নি। এটা হচ্ছে ফাতেমা নামে শরীয়তপুর। এখানে দেখেন প্যাকেটিং আরও একটা হবে, এখানে দিয়ে রাখছি আমরা। ফাহাদ নামে মাওনা, ফাহাদ মাওনা, এখানে 2 লট, এখানে লট 1 ফাহাদ মাওনা, এটা হচ্ছে একটা পানি ব্যাটারি, এই যে আপনার 220 অ্যাম্পিয়ারের যে পানি ব্যাটারিটা সেটা, এটা লট 2, এর মধ্যে দিয়ে ওই ব্যাটারির পানি যাবে। আর এটা হচ্ছে ব্যাটারি। তো এটা তারপরে এটা এখনও প্যাকেটিং হয়নি, 5 ব্যাটারির একটি চার্জার জেআর গোল্ডের।
এগুলো প্যাকেটিং হলে আমরা আপনাদেরকে আবারও হয়তোবা যদি সময় হয় দেখাবো। নিজাম 50 ওয়াট একটা চার্জার প্লাস সরি 50 ওয়াট প্যানেল আর তার এখানে মিরপুরে যাবে। এটা হচ্ছে স্টেড ফাস্টে নিবে, আইডি নাম্বার বসানো হয়েছে। আর আমাদের আরও কিছু প্রোডাক্ট এখনও রেডি হয়নি, আইডি নাম্বার এখন এখানে বসানো হয়েছে, এইগুলো আইডি নাম্বার এখনও বসানো হয়নি। তো শাকিল ভাই মাওনা চৌরাস্তা থেকে, নীরব ভাই এটা হচ্ছে কোথায় সাতকানিয়া, আর এটা হচ্ছে মাধবদি, আর এটা হচ্ছে ভালুকা। তো প্রিয় দর্শক, সবচেয়ে বেশি অর্ডার হয়েছে আমাদের এই এক ব্যাটারি চার্জারটা সর্বোচ্চ অর্ডার হয়েছে। আর আমাদের ফোন প্রতিনিয়ত আসতেছে, আমরা দেখা যাক যতদূর পারি আপনাদেরকে। আজকে এবং কালকে আমাদের একটু চাপ বেশি হবে, আমরা সকল কাস্টমারকে জানিয়েছি যে আজকে এবং কালকে আমাদের একটু চাপ বেশি হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা যতদূর পারি আপনাদেরকে সার্ভিস এবং সেবা দেওয়ার চেষ্টা করি। তো এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর প্রয়োজন পড়ে, সেটা হচ্ছে যে বুকিংয়ের সময় আপনারা আপনাদের সিদ্ধান্ত চেঞ্জ করতে পারেন। যেমন আমার বুকিংয়ের খাতাটা এখানে নেই, থাকলে দেখাইতে পারতাম। এখানে দেখেন এই ভাইটা দুইটা ব্যাটারির মধ্যে কোনটা নেবে কনফিউশনে আছে। কখনো বলতিছে যে ডুয়েডু 200 এইচ নেব, আবার কখনো বলতিছে এই যে এই ডিজেডিজির 190 এটা নেব। এই দুইটার মধ্যে কনফিউজে আছে, এই জন্য আমরা এই ভাইটার জন্য আমরা অপেক্ষা করতেছি। তো আপনারা আপনাদের সিদ্ধান্ত চেঞ্জ করতে চাইলে করতে পারবেন, তবে অবশ্যই মালটা এরকম প্যাকেজিং হওয়ার আগে, কারণ ভাই একটা মাল প্যাকেজিং করলে আর খুলে অন্য প্যাকেজিংয়ে করা একটু কষ্ট হলেও সম্ভব, কিন্তু যদি মালটা একবার এরকম আইডি নাম্বার বসায় ফেলাই, আমরা বুকিং করে ফেলি, তাহলে ঝামেলা হয়ে যায়। আবার যদি কুরিয়ারে বুকিং করে ফেলি তাহলে আর চেঞ্জ করা যাবে না, কারণ এটা চেঞ্জ করলে বুকিংয়ের টাকা সুন্দরবন কুরিয়ার বলেন আর করতোয়া কুরিয়ার বলেন, বুকিংয়ের টাকা আমরা রিটার্ন পাবো না। মাল চেঞ্জ করতে পারবো, কিন্তু বুকিং যদি আপনি ক্যান্সেল করতে চান তাহলে সেক্ষেত্রে ডোনেশন আপনাকে দিতে হবে। তো যেটা আপনি সিদ্ধান্ত নেবেন, দেখেন আমি অপেক্ষা করতেছি, এটা আরও 2 ঘন্টা 1 ঘন্টা বা আজকে দিনে অপেক্ষা করতে পারবো, কোনো এটা আমার কাছে ব্যাপার না, কারণ মাল প্যাকেটিং করিনি, বুকিং করিনি, কিছু করিনি। কিন্তু বুকিং হয়ে গেলে, অনলাইনে বুকিং হয়ে গেলে আপনি তখন আর বুকিংটা ক্যান্সেল করতে পারবেন না। বুকিং ক্যান্সেল করলে সেই ডোনেশনটা আপনাকে বহন করতে হবে, সেটা আর আমরা বহন করব না। তো এই হচ্ছে একটা দুঃখের বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা বুকিং করার পরে, বুকিং করার আগে যদি আপনারা হয়তো প্যাকেট হয়ে গেছে, আপনি ফোন দিয়েছেন, প্যাকেটটা আমাদের ঘরে আছে এখনও পর্যন্ত কুরিয়ারে যায়নি, সেক্ষেত্রে যদি বলেন ভাই এটা নিব না ওইটা নিব, আমাদের একটু কষ্ট হলেও আমরা সেটা চেঞ্জ করে দেব। কিন্তু কুরিয়ারের ঘরে মাল ঢুকাই দিলে বা গাড়িতে তুলে দিলে আমরা আর এটা করতে পারবো না, আমরা আর আপনার প্রোডাক্ট চেঞ্জ করে অন্য প্রোডাক্ট আর দিতে পারবো না। তো এই জন্য আপনি যে প্রোডাক্টটা নেবেন ভালোভাবে শিওর হয়ে আমাদেরকে বলবেন, আমরা আমাদের ডায়েরিতে ঠিক সেইভাবে আমরা সেই প্রোডাক্টটা লিখে রাখবো এবং সেই প্রোডাক্টটাই আপনাকে দিব। তো দেখেন এখানে 5 ব্যাটারি চার্জার দুই রকমের আছে। এখানে একটা আছে হচ্ছে 5 ব্যাটারি চার্জার আরজি গোল্ড, এখানে নামটা একটু দেখাই, আরজি গোল্ড, আর এটা হচ্ছে জেআর গোল্ড। যে যেটা পছন্দ করে, দুইটায় দুই রকম দাম আছে, এক দাম না, দামে একটু 250 টাকার মতো কম বেশি আছে, ওজনেও কম বেশি আছে। তো এটা আপনি সিদ্ধান্ত নেবেন কখন? আপনি যখন প্রোডাক্ট কিনবেন ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখার পরে আপনি সিদ্ধান্ত নেবেন। তো আমি এই প্রোডাক্টগুলি এইভাবে আপনাদেরকে দেওয়ার কথা বলে থাকি। দেখেন এখানে একটু ওজন দিয়ে দেখাই দুইটা প্রোডাক্টের মধ্যে পার্থক্যটা। এটা হচ্ছে 1 কেজি 240 গ্রাম, আর এইটা হয়তো বা হবে 1 কেজি 360 গ্রাম। তো এই হচ্ছে দুইটা প্রোডাক্টের মধ্যে ওজনের একটু কিছু পার্থক্য রয়েছে। তো এরকম আপনারা প্রোডাক্ট অর্ডার করার আগে আমাদেরকে যেটা বলবেন আমরা সেটাই দেব, কিন্তু ও সরি, অর্ডার করার পরে প্যাকেটিং করার আগে যেটা বলবেন আমরা সেটাই দেওয়ার চেষ্টা করব। কিন্তু প্যাকেটিং করা হয়ে গেলে আর হয়তোবা আপনাদের সিদ্ধান্ত চেঞ্জ করলে আমরা ওই সিদ্ধান্ত আর চেঞ্জ করার মতো সুযোগ সুবিধা আমাদের অতটা থাকে না। তো যাই হোক, তারপরেও দেখেন তো এরকম একটু ব্যস্ততার মধ্যে থাকতে হয়। আপনারা জেনে বুঝে অর্ডার করবেন। অর্ডার করার সময় কোনো রকম কোনো তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। আপনারা ইচ্ছা মতোই অর্ডার করবেন, আস্তে আস্তে জেনে বুঝে সময় নিয়ে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাইয়ের আমার, আজকে ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।